দেশের হতদরিদ্র, প্রতিবন্ধী, বিধবা ও পশ্চাৎপদ প্রায় পাঁচ কোটি পরিবারকে ঈদের আগেই ফ্যামিলি কার্ড দেওয়া হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী জহিরুদ্দিন স্বপন। আজ দুপুরে সচিবালয়ে প্রধানমন্ত্রী তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত ফ্যামিলি কার্ড সংক্রান্ত এক সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। কোন কোন এলাকায় অগ্রাধিকার ভিত্তিতে কার্ড দেওয়া হবে এমন প্রশ্নের জবাবে এ সময় মন্ত্রী জানান, বিষয়টি চূড়ান্ত করতে অর্থমন্ত্রীর নেতৃত্বে একটি ছোট কমিটি গঠন করা হবে। কমিটি আগামী কয়েকদিনের মধ্যে বাস্তবায়নের জন্য চূড়ান্ত কর্মপরিকল্পনা ও দিক নির্দেশনা দেবে। মন্ত্রী বলেন, এটি বিএনপি নির্বাচনী ওয়াদার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ কর্মসূচি। পর্যায়ক্রমে দেশের প্রতিটি পরিবারের নারী সদস্যকে এই ফ্যামিলি কার্ডের আওতায় আনা হবে। পাশাপাশি আরও কয়েকটি কর্মসূচি বাস্তবায়নের পথে রয়েছে বলেও জানান তিনি।
এই মাস থেকেই, ঈদের আগেই আমরা আমাদের এই ফ্যামিলি কার্ড বন্টনের কাজ বাস্তবায়ন শুরু করব ইনশাল্লাহ। কারণ এটা আমাদের নির্বাচনী ওয়াদার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ওয়াদা এবং বাংলাদেশের প্রতিটি পরিবারের নারী সদস্য পর্যায়ক্রমে এই ফ্যামিলি কার্ড পাবেন। এছাড়াও আজকে আমরা অন্যান্য যে কর্মসূচি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অতিবাহিত করেছেন আজকে দিনের ব্যস্ততার মধ্যে আপনারা জানেন, প্রতিরক্ষা বাহিনীর তিন বাহিনীর প্রধান দেখা করেছেন, তিনি গতকালকেই সচিবদের সঙ্গে কথা বলেছেন এবং আজকে আরও আবার পরবর্তীতে দুটোর সময় বৃক্ষরোপণ সংক্রান্ত আমাদের আবার মন্ত্রিপরিষদের বৈঠক আছে। ফলে গতকালকে এবং আজকে মিলিয়ে ইতিমধ্যেই আমাদের প্রতিশ্রুতির বেশ কিছু কাজে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা হাত দিতে পেরেছি। জাতির কাছে আমরা এই কর্মসূচিগুলি বাস্তবায়ন করার ক্ষেত্রে দোয়া চাই এবং আপনাদেরও সহযোগিতা চাই।